নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রো বিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে মীন রাশির মে মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই মে মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। মীন রাশির জাতক জাতিকাদের মে মাসটি নানান ক্ষেত্রে ভালো, আবার কিছু কিছু ক্ষেত্রে সমস্যা সংকুল। এই মাসে কেরিয়ার, ব্যবসা, প্রেম, দাম্পত্য জীবন ইত্যাদি কেমন কাটবে? মে মাসটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য ওঠাপড়ায় ভরে থাকবে। তাই এই মাসের শুরুর থেকে নিজের যত্ন নিন। বাণী ও ব্যবহারে নিয়ন্ত্রণ রাখুন। ব্যবহারে কিছু উগ্র পরিবর্তন হতে পারে, এর ফলে সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক বিষয়ে অতিরিক্ত সতর্ক থাকতে হবে, তা না হলে আপনাদের ব্যয় বজায় থাকবে। অর্থ লাভের জন্য অধিক চেষ্টা করতে হবে। দাম্পত্য জীবনে অবসাদ বাড়তে পারে, তাই সতর্ক থাকুন। প্রেম সম্পর্কের জন্য মাসটি অনুকূল। মীন রাশির জাতক জাতিকাদের ভাগ্যে মে মাসে আর কি কি রয়েছে? কেরিয়ারের দিক থেকে মীন রাশির জাতক জাতিকাদের মে মাসটি মাঝারি ফলদায়ী হবে। চাকরিজীবী জাতক জাতিকারা নিজের কাজের জন্য ভালো পুরস্কার পাবেন। সহকর্মীদের সহযোগিতা লাভ করবেন। কর্মক্ষেত্রে পরিস্থিতি অনুকূল থাকবে এবং আপনার প্রভাব বজায় থাকবে। বরিষ্ঠ আধিকারিকরা আপনার উপর নজর রাখবেন। এই মাসে কঠোর পরিশ্রমের পর ভালো সাফল্য লাভ করতে পারবেন মীন রাশির জাতক জাতিকারা। এই কারণে কোনো বড়সড় আর্থিক লাভ হতে পারে। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীদের মে মাসটি নানান ওঠাপড়ায় ভরে থাকবে। ব্যবসায় কঠিন পরিস্থিতি তৈরি হবে, কাজে বিলম্ব হবে এবং তা অবশেষে আটকে যাবে। এর ফলে মনক্ষুণ্ণ হবেন। তবে বৃহস্পতির আশীর্বাদে ব্যবসায় আগত সমস্ত সমস্যা ধীরে ধীরে দূর হবে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে ব্যবসাকে অনুকূল করে তুলতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে মে মাসে আমদানি বৃদ্ধির জন্য মীন রাশির জাতক জাতিকাদের কঠিন চেষ্টা করতে হবে। ব্যয় বহাল থাকবে, তবে স্বস্তির সংবাদ হলো বিদেশি উৎস থেকে ধন লাভ করতে পারবেন, যার ফলে অর্থ সঞ্চয়ে সফল হবেন। সরকারি ক্ষেত্র থেকে ধন লাভের সম্ভাবনা রয়েছে। সরকারি প্রকল্পের দ্বারা লাভান্বিত হতে পারেন এই রাশির জাতক জাতিকারা। এই মাসে লাগাতার ব্যয় বজায় থাকবে, তাই আমদানি বৃদ্ধিতে মনোনিবেশ করতে হবে। আর্থিক পরিস্থিতি মজবুত হবে।
সরকারি ক্ষেত্র থেকে লাভের মজবুত যোগ রয়েছে। স্বাস্থ্যের দিক থেকে মে মাসে মীন রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে। আপনাদের মধ্যে আলস্য থাকবে। আলস্য নিয়ন্ত্রণে না রাখলে সাফল্য হাতছাড়া হতে পারে। এই আলস্যের কারণে শারীরিক সমস্যার সম্ভাবনা রয়েছে। গ্রহগতির কারণে স্বাস্থ্য ও ব্যবহারে পরিবর্তন দেখা দেবে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্ভাবনা রয়েছে, তবে পরবর্তীকালে এই স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তির পথ খুঁজে পাবেন। চোখের ব্যথা, মানসিক অবসাদ, মাথা ব্যথা, জ্বর, শরীর ব্যথা আপনাকে চিন্তায় ফেলতে পারে। সময় থাকতে স্বাস্থ্যের যত্ন নিন। জ্যোতিষ অনুযায়ী প্রেম জীবনের জন্য মীন রাশির জাতক জাতিকাদের মে মাসটি ভালো, তবে নিজের ব্যবহার নিয়ন্ত্রণে রাখতে হবে এই রাশির জাতক জাতিকাদের, কারণ উগ্র ব্যবহারের কারণে সঙ্গী কষ্ট পেতে পারে ও আপনাদের সম্পর্কে তিক্ততা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সহযোগিতা পাবেন, তাদের সাহায্যে প্রেম সম্পর্ক উন্নত হবে। অন্যদিকে দাম্পত্য জীবনে অবসাদ দেখা দেবে, স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হবে, এমনকি ছোটোখাটো বিবাদ হতে পারে। এর ফলে পরিবারের পরিবেশ নষ্ট হবে। এ সময় একে অপরের প্রতি নিজের মনের তিক্ততা সৃষ্টি হতে দেবেন না। পারিবারিক জীবনের জন্য মীন রাশির জাতক জাতিকাদের এই মাসটি সাধারণ কাটবে। মাসের শুরুতে পরিবারের পরিবেশ ইতিবাচক থাকবে। পরিবারের সদস্যরা অহংকার ও অভিমান ত্যাগ করে একে অপরের সাহায্য করবেন। এর ফলে সামঞ্জস্যপূর্ণ পরিবেশ থাকবে। তবে মাঝে মধ্যে কোনো ব্যক্তির হস্তক্ষেপের মাধ্যমে পারিবারিক জীবনে অবসাদ বাড়বে। কোনো সম্পত্তি হাতে নেওয়ার আগে সতর্ক হন, কারণ সমস্যা উৎপন্ন হতে পারে। এর ফলে বিবাদের সম্ভাবনা রয়েছে। পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন, তবে কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা থাকবে। সম্পত্তি ক্রয় করতে পারেন, ভাই বোনের সাহায্য পাবেন। এর ফলে পারস্পরিক বন্ধন মজবুত হবে। বাবা ও পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে তীর্থযাত্রায় যেতে পারেন। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, মে মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মীন রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।